আসসালামু আলাইকুম সবাইকে। তিনশো পঁয়ষট্টিটি পদে প্রাথমিক এবং কিন্তু মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ প্রকাশ করা হয়েছে। সো গাইস, এটা কিন্তু প্রকাশ হয়েছে ছয় অক্টোবর দুই হাজার বাইশ। সো গাইস, এখানে কোন কোন পদে কতগুলো পদসংখ্যা ফাঁকা রয়েছে এবং আবেদন শুরু কবে, শেষ কবে, তাছাড়াও এখানে আপনার ডাক যোগাযোগের মাধ্যমে বা সরাসরি আপনারা কিভাবে এখানে আবেদন করবেন এবং কি আপনাদের বয়স সীমা কত থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন, এ টু জেড বিস্তারিত আমি বলে দেবো। কিন্তু তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণটুকু দেখার চেষ্টা করবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন। সরকারি চাকরি সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে রাখুন এবং চাকরি সম্বলিত সকল ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিন আমি আপলোড করি, সেগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আমরা প্রথমে দেখে নেব হচ্ছে পদের নাম অফিস হিসাব রক্ষক, পদসংখ্যা কিন্তু ফাঁকা রয়েছে দশটি। কম্পিউটার অপারেটর পদসংখ্যা ফাঁকা রয়েছে দশটি। সহকারী শিক্ষক star folic English version school পদসংখ্যা ফাঁকা রয়েছে কিন্তু পনেরোটি। সহকারী শিক্ষক অঙ্কন পদসংখ্যা ফাঁকা রয়েছে দশটি। সহকারী শিক্ষক স্পোকেন পদসংখ্যা ফাঁকা রয়েছে পনেরোটি এবং সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান এখানে কিন্তু পদসংখ্যা ফাঁকা রয়েছে দশটি। সহকারী শিক্ষক প্লে গ্রুপ দ্বিতীয় শ্রেণী এখানে পদসংখ্যা কিন্তু ফাঁকা রয়েছে পঁচানব্বইটি। এবং কিন্তু দেখেন এখানে সহকারী শিক্ষক আবাসিক পুরুষ ও মহিলা পদসংখ্যা ফাঁকা রয়েছে বিশটি। সহকারী শিক্ষক ধর্ম পদসংখ্যা ফাঁকা রয়েছে পনেরোটি। সহকারী শিক্ষক হিসাব বিজ্ঞান এবং ব্যবসায়ী শিক্ষা এখানে পদসংখ্যা ফাঁকা রয়েছে পনেরোটি। সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান এবং রসায়ন জীববিজ্ঞান এখানে কিন্তু পদসংখ্যা ফাঁকা রয়েছে পঁয়ত্রিশটি। সহকারী শিক্ষক গণিত পদসংখ্যা ফাঁকা রয়েছে চল্লিশটি। সহকারী শিক্ষক ইংরেজি পদসংখ্যা ফাঁকা রয়েছে চল্লিশটি। সহকারী শিক্ষক বাংলা পদসংখ্যা ফাঁকা রয়েছে পঁয়ত্রিশটি। অতএব কিন্তু টোটাল সবগুলা পদ মিলা কিন্তু এখানে পদসংখ্যা ফাঁকা রয়েছে তিনশো পঁয়ষট্টিটি। অতএব গ্যাস, এখানে আবেদন শেষ কত তারিখে সেটা আমরা দেখে নেব। প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমি বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র মোবাইল নম্বর সহ আগামী বিশ দশ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ এই তারিখের মধ্যে কিন্তু প্রেরণপূর্বক একুশ দশ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিতব্য লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং খামের উপর পদের নাম উল্লেখপূর্বক জাতীয় পরিচয়পত্রের ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি এবং একশো টাকা pay order Gazipur Shaheen cadet academy এর অনুকূলে সহ যে কোনো শাখায় নিয়োগ পেতে ইচ্ছুক উক্ত শাখার ঠিকানায় আবেদনপত্র প্রেরণ এবং উল্লিখিত তারিখ ও সময়ে আবেদনপত্র প্রেরিত ঠিকানায় অনুষ্ঠিতব্য পরীক্ষায় অংশগ্রহণ করবেন। গাইস, এখানে দেখে নিন শিক্ষাগত যোগ্যতা, আপনারা যেই পদে আর কি যে বিষয়ে আবেদন করবেন সেই বিষয়ে কিন্তু সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর থাকতে হবে, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো হটলাইন হটলাইন কিন্তু দেখেন এখানে নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছে, আপনাদের কোনো অসুবিধা হলে কিন্তু এই নাম্বারে অথবা জিমেইলে কন্ট্যাক্ট করতে পারেন। এবং কিন্তু দেখেন বাংলাদেশের বিভিন্ন জেলায় দক্ষ অভিজ্ঞ ডিরেক্টর নিয়োগ দেওয়া হবে। সো গাইস, এই ছিল আজকের বিষয়টা। যদি না বুঝে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আমি আপনাদের বুঝিয়ে দেবো। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।